গাছে আটকে বাবা ঝরে পড়ছে, এখান দিয়ে হয়েছে ডালটা। এই যে পুরো গাড়ি থেকে যেতে যেতে এরকম হাত বাড়িয়ে polash পাওয়া গেছে, এই যে হাত বাড়ানো যাচ্ছে।
মার্চ মাসের পনেরো তারিখ বেরিয়ে পড়েছিলাম purulia যাওয়ার উদ্দেশ্যে। উদ্দেশ্য ছিল ওখানকার polash ful দেখা। দুপুর বারোটা পঞ্চাশের রাঁচি ইন্টারসিটি এক্সপ্রেস ধরে আমাদের গন্তব্য ছিল কিন্তু মুড়ি স্টেশন। তো এই যে ট্রেনে উঠে পড়েছি দুপুরবেলাতে।
ট্রেনে উঠে পড়েছি, purulia যাচ্ছি। এখন ট্রেন ছাড়িনি, কিছুটা সময় বাকি আছে। জানলার ধারেই রয়েছে পাশে, কিন্তু রোদ রয়েছে প্রচন্ড, তো জানলা হয়তো বন্ধ করে যেতে হবে। কিছু দেখতে পাবো বলে তো মনে হচ্ছে না, দেখা যাক। তো খাবারটা নিয়েই উঠেছি, যদিও ট্রেনে এখানে খাবার বিক্রি করছে।
পাঁশকুড়া স্টেশন আসতেই দেখলাম ট্রেনের মধ্যে পাঁশকুড়ার চপ উঠেছে, তো সেই চপটা নিয়ে নিয়েছিলাম। আর চপ খেতে খেতে বাইরের দৃশ্য দেখতে দেখতে চলেছিলাম ট্রেনে করে। তো তখন দুপুর বেলা ছিল, বেশ ভালোই লাগছিল। তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেছিলাম ঝাড়গ্রাম স্টেশনে। এই যে ঝাড়গ্রাম, বাইরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে এই যে দূরে পাহাড়ও দেখা যাচ্ছিল, বেশ ভালো লাগছিল। তো অপেক্ষা করছিলাম যে কখন ট্রেনটা তাড়াতাড়ি পৌঁছাবে আমাদের মুড়িতে।
এখন purulia ঢুকলো ট্রেনটা। আজকে অনেকটা লেট, প্রায় এক ঘন্টা লেট করে দিয়েছে ট্রেনটা। আমাদের যেতে এখন অনেক দেরি হবে, আরও এক দেড় ঘন্টা লাগবে। যে purulia স্টেশন।
প্রায় নটার দিকে ট্রেনটা মুড়ি জংশনে ঢুকলো। সুন্দর চাঁদ উঠেছিল, কারণ আগের দিন তো দোল পূর্ণিমা ছিল। মুড়ি থেকে আমাদের যেতে হবে তুলিনে, কারণ তুলিনে আমাদের হোটেলটা, এই যে মুড়ি জংশন। তো ড্রাইভারকে আমাদের আগের থেকেই বলা ছিল, তো আমরা গাড়ি করে চলে গেলাম তুলিনের উদ্দেশ্যে। অবশেষে পৌঁছে গেলাম তুলিনে আমাদের হোটেলে, অর্থাৎ সন্ন্যাসী লজে। এই লজের ফোন নাম্বার আমি কিন্তু দিয়ে দিচ্ছি, আপনাদের ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। লজটির নিজস্ব মন্দিরও রয়েছে। লজটি অনেকটা বড়, এটা বিয়েবাড়ির জন্য ভাড়া দেওয়া হয়, আর অনেক ঘর রয়েছে যেখানে থাকার ব্যবস্থা রয়েছে। লজটি দেখতেও কিন্তু খুব সুন্দর ছিল।
তো এটা সন্ন্যাসী লজ, আমরা রয়েছি দুশো ন নম্বর রুমটাতে। এই যে রুমটা সিম্পলের মধ্যে, এটা আটশো টাকা ভাড়া নিয়েছে। হ্যাঁ, টয়লেট আছে, কোমোড আছে, আর এদিকে একটা ওয়ার্ড্রপ আছে, আর এখানে একটা ছোট আয়না আছে। তো
ঘরটি ছিমছামের মধ্যে বেশ বাজেট ফ্রেন্ডলি ছিল এখানে থাকার জন্য, এবং বাথরুমের মধ্যে কিন্তু গিজারের ব্যবস্থাও রয়েছে। ফার্স্ট ফ্লোর থেকে এই যে লজটির ভিউটা, এই লজের সামনেই কিন্তু দুটো বাঙালি খাবারের হোটেল রয়েছে। ওদেরকে বললে ওরা কিন্তু ঘরেও খাবার এখানে পৌঁছে দেয়, বা ওখানে গিয়েও আপনারা চাইলে খেয়ে আসতে পারেন, যেটা খুবই ভালো ব্যবস্থা। এটা এই লজটার অন্য একটা রুম, এটা এসি রুম, এর ভাড়াটা একটু বেশি, ওই বারোশো থেকে পনেরোশো, একটু কথা বলে নিতে হবে। পরের দিন বেরিয়ে পড়েছিলাম গাড়ি করে ঘোরার জন্য। তো তার আগে ব্রেকফাস্ট করব। তো ড্রাইভার দাদা একটা দোকানে নিয়ে গেছিল, ওই দোকানে ব্রেকফাস্ট করলাম। দোকানটা দেখে হয়তো আপনাদের অতটা ভালো লাগবে না, কিন্তু ওখানকার খাবারটা বেশ ভালোই ছিল। তো নিয়ে নিয়েছিলাম একটা প্লেট ইডলি আর একটা কচুরি নিয়েছিলাম, সাথে দই বড়াও নিয়েছিলাম, ওটার ছবি এখানে নেই। পুরুলিয়ায় তিনটে সার্কিট রয়েছে, একটা হচ্ছে অযোধ্যা সার্কিট, দু নম্বর হচ্ছে বরন্তি সার্কিট, আর একটা হচ্ছে ঝালদা সার্কিট। তো আমাদের এবারের উদ্দেশ্য ছিল ঝালদা সার্কিট। গাড়ি করে কিছু দূর যেতেই এই যে দেখুন চারপাশে শুধু আগুন আর আগুন, এত পলাশের গাছ একসাথে যে দেখে মন ভরে যাচ্ছিল।
টুংরি, বন্দির টুংরি টিলা এটা, এখানে পুরো পলাশের জঙ্গল। এই যে কুকি ড্যাম যাওয়ার পথে একটা রাস্তায় আমরা দাঁড়িয়েছি। প্রচুর প্রচুর ফুল রয়েছে এখানে, প্রচুর গাছ রয়েছে, পুরো পলাশে লাল হয়ে রয়েছে চারপাশটা। এখানে নিচে সব polash ful পড়ে রয়েছে। এই যে তো এই পাহাড়টা যেটা টিলা, এখানে এই টিলাটার পুরো এই নিচটাতে এরকম polash গাছ রয়েছে, তো সুন্দর লাগছে দেখতে।
এত polash ful একসাথে দেখে আনন্দে আত্মহারা হয়ে গেছিলাম, খুবই ভালো লাগছিল।
এই যে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে এখানে, সেটাও একটা পলাশের মধ্যে দাঁড়িয়ে, polash ফুলের মধ্যে। এবার যাব আমরা অন্য জায়গায়। খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানে সারাদিন বসে থাকি।
ঝালদা সার্কিটটা পুরুলিয়ার offbeat এর মধ্যে পড়ে, এইদিকে লোকজন কিন্তু একটু কমই যায়। আমিও এবার প্রথমেই কিন্তু ঝালদা সার্কিট গেলাম, আর এত polash দেখে মনটা ভরে গেল। যারা polash ful ভালোবাসেন আর প্রতি বছর পুরুলিয়াতে পলাশের জন্য ছুটে যান, তারা অযোধ্যা বরন্তি সার্কিট তো অবশ্যই গিয়ে থাকবেন। কিন্তু এই ঝালদা সার্কিট গেছেন কি? যদি না গিয়ে থাকেন তাহলে সামনের বছর কিন্তু অবশ্যই এই ঝালদা সার্কিটটা ঘুরে আসুন আর এরকম পলাশের জঙ্গলে নিজেকে হারিয়ে ফেলুন।
পুরো গাড়ি থেকে যেতে যেতে এরকম হাত বাড়িয়ে polash পাওয়া গেছে। এই যে হাত বাড়ানো যাচ্ছে পলাশে, সুন্দর, ভাল লাগছে।
আমি অর্পিতা রয়েছি পুরুলিয়ার ঝালদা সার্কিটে, আর আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি পুরুলিয়ার ঝালদা সার্কিটটা। আর এখানে কেমন পরিমাণ polash ful হয় তার সমস্ত কিছু ইনফরমেশন, যাতে সামনের বছর যখন আপনারা ঘুরতে যাবেন তখন আর কোনো অসুবিধা যাতে না হয়। ফেব্রুয়ারির শেষ থেকে মার্চ পর্যন্ত কিন্তু আপনারা এখানে এই polash ফুলটা পাবেন।
রাস্তার দুপাশ জুড়ে শুধুই polash, মানে ডান দিক বাঁ দিক দুদিকেই পুরো আগুন লেগেছে। আর এত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে। এদিকে পুরো লাল হয়ে রয়েছে দূরে একটা জঙ্গলে।
এই রাস্তার দুপাশের আগুন রাঙা polash দেখে মনটা ভরে উঠল, তাই এখানেও কিন্তু নেমে পড়লাম। আমাদের ড্রাইভার দাদা ভীষণই ভালো মানুষ ছিলেন, যেখানে এরকম polash বন দেখছিলাম আর যেখানেই নামতে ইচ্ছা হচ্ছিল উনি কিন্তু গাড়ি থামিয়ে দিচ্ছিলেন, আর আমরাও polash বনে ঘুরে বেড়াচ্ছিলাম এরকম।
তো আর একবার গাড়ি থামিয়ে নেমে পড়েছি আর একটা জায়গায়, কারণ এখানেও আরো এত এত polash রয়েছে। আর আমার সাথে একটা গাছ রয়েছে, সেটা একদম আমার সাথেই রয়েছে, polash ful. তো এটা এত ভালো লাগছে। ফুল তো এখানে টুকটুক করে ঝরেই পড়ছে, ফুল যদিও আমি ছিঁড়ি না গাছ থেকে, এমনিই ঝরে পড়ছে। আর এখানে এত ফুল পড়ে রয়েছে, না ছেঁড়াই ভালো, কখনোই ছেঁড়া উচিত না। তবে এই গাছটা যেহেতু ছোট, তাই একদম পলাশের সাথে রয়েছে। কি সুন্দর লাগছে, পুরো পলাশের পুরো ঝাড় এখানে, এই যে সুন্দর। এখানে বলছে যে পলাশের রং আগের থেকে হালকা হতে শুরু করে দিয়েছে অলরেডি। তো খুব ভালো লাগছে, এই যে এত সুন্দর লাগছে, পুরো মন ভরে যাচ্ছে। পুরুলিয়ায় সত্যি আমি এর আগেও দুবার এসেছি, মানে সব মিলিয়ে এবার চারবার এলাম। তো লাস্ট দুবারও কিন্তু আমি এরকমই সুন্দর পলাশের ছোঁয়া পেয়েছি, এবারও পেলাম। এবার রয়েছি ঝালদা সার্কিটের পথে, তো ভীষণ ভালো লাগছে। পলাশের মধ্যে এই যে polash ful ফুটে রয়েছে, বলছে এখন অনেকটা ঝরে গেছে, তো নিচে এমনি এত এত polash পড়ে রয়েছে এখানে। আর এই জায়গাটাতে জুড়ে প্রচুর polash রয়েছে, খুব সুন্দর জায়গাটা। টুপটাপ করে polash পড়ছে এখানে, নিচটা পুরো পলাশে ছেয়ে আছে। এই যে বনপাহাড়ি ভিউ পয়েন্ট থেকে চারিপাশটা পলাশের পুরো জঙ্গল। আর এই যে রয়েছে এই পাহাড়টা, ওই দূরে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এখানে রাস্তা রয়েছে, আর দূরেও সমস্ত পাহাড় রয়েছে। আর এই পুরো জঙ্গল জুড়ে শুধু polash গাছ। হঠাৎ করে এখানে যেতে যেতে থমকে দাঁড়ালাম জুজুহাটুতে। এখানে গাছের মধ্যে রয়েছে একটা polash এরকম আটকে, এই যে গাছে আটকে, বাবা ঝরে পড়ছে, এখান দিয়ে হয়েছে ডালটা, এই যে সুন্দর। আর চারপাশে তো রয়েছে পলাশের বন। জায়গাটা এতটাই সুন্দর লাগছে, চারপাশে এরকম polash রয়েছে, সুন্দর জায়গাটা। আমরা এখন কুকি ড্যাম যাব, তার আগে এখানটা একটু দাঁড়ালাম পলাশের জঙ্গল দেখে।
চলার পথে এরকম আঁকা বাঁকা একটা নদী দেখে ড্রাইভার দাদাকে জিজ্ঞাসা করলাম যে এটা কি নদী, জানতে পারলাম এটার নাম রূপই নদী। তো রূপই নদী পেরিয়ে আমরা এগিয়ে চললাম বনপাহাড়ি ভিউ পয়েন্টের দিকে।
এখন রয়েছি জজুহাটুর এই বনপাহাড়ি ভিউ পয়েন্টে। এই যে চারপাশে শুধু polash আর polash, পলাশের জঙ্গলে ঢাকা চারিপাশটা, যেদিকেই দেখা যাচ্ছে শুধু polash. এই যে চারপাশটা, এখানে বনপাহাড়ি একটা রিসোর্ট আছে, তো সেই কারণে এই পয়েন্টটার নাম হয়েছে বনপাহাড়ি পয়েন্ট। রিসোর্টটা কোন দিকে আছে জানি না আমি, তো জায়গাটা খুবই সুন্দর। এই যে পলাশের জঙ্গল, আমি হেঁটে চলেছি, চারপাশে প্রচুর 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 polash.
পলাশের জঙ্গলের মাঝে এরকম হেঁটে যেতে আমার দারুণ লাগছিল। মনেই হচ্ছিল না এই জায়গা থেকে আর কোনোদিনও বাড়ি ফিরে আসি, মনে হচ্ছিল এখানেই রয়ে যায়। এদিন মার্চের ষোলো তারিখ ছিল, দিনের বেলা মারাত্মক গরম লাগছিল। গতকাল রাতে কিন্তু বেশ ঠান্ডা লেগেছে, কিন্তু দিনের বেলাটা খুবই গরম ছিল। এতটাই গরম হয়ে যাচ্ছিল মোবাইলটা যে মাঝে মাঝে ভিডিও তুলতে পারছিলাম না। আমরা কিন্তু টুপি, ছাতা, জলের বোতল সবই সাথে নিয়েছিলাম। টুপিটা অন্য সময় পরেছিলাম, ভিডিওর সময় আমি টুপিটা খুলে রেখেছিলাম। আপনারা যখন যাবে দিনের বেলা কিন্তু অবশ্যই টুপি, সানগ্লাস এগুলো ক্যারি করবেন এবং সাথে তো জল অবশ্যই রাখবেন। বনপাহাড়ি ভিউ পয়েন্টের জঙ্গলের ভিতর দিয়ে কিছু দূর হেঁটে গিয়েই দেখলাম এরকম একটা পুকুর রয়েছে, চারপাশটা একদম নির্জন। আমি একটা polash গাছ দেখে বসে পড়লাম আর polash ful নিয়ে কিন্তু খেলা করছিলাম। নিচে অনেক polash ful ছিল।
গ্রামের লোকজন এখানে শুকনো ডাল কোড়াচ্ছে, এখানে গরুগুলোও এসছে পলাশের মাঝে।
বেশ কিছুক্ষণ এরকম বসে থাকার পর আবার বেরিয়ে পড়লাম কুকি ড্যামের উদ্দেশ্যে।
আমরা এই রাস্তা দিয়ে এলাম, এই যে, আর এইদিকে হচ্ছে কুকি ড্যাম, এখানে রয়েছে। এই সিঁড়ি দিয়ে উঠে আমরা যাব এখন কুকি ড্যামের জন্য। এই যে পলাশের চাদর বেছানো, টুপটুপ করে polash ঝরে পড়ছে। এখানে পুরো পলাশের একেবারে প্রচুর প্রচুর polash এখানে। তো সুন্দর জায়গাটা, গাছে পুরো polash রেঙে রয়েছে, খুব সুন্দর। এই যে কুকি ড্যামে রয়েছে এখন, সামনে রয়েছে এই যে polash, এদিকে পলাশের এরকম ঘন জঙ্গল রয়েছে পরপর লাইন দিয়ে। আর এই যে হলো কুকি ড্যাম, এই যে ড্যামটা সুন্দর ভীষণ, সব পাখিরা রয়েছে জলের মধ্যে, সব ওগুলো মনে হয় হাঁস বা কিছু হবে পরিযায়ী, জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এই হলো কুকি ড্যামের ভিউটা, এই যে ড্যামটা, আর একদিকে রয়েছে polash. এখন দিনের বেলা এখানে রোদটা মারাত্মক, মানে বেশিক্ষণ রোদে দাঁড়ানো যাচ্ছে না, তো জায়গাটা খুবই সুন্দর। এই হলো কুকি ড্যাম, আর এই হলো নদীটা। নদীতেও নামা যায়, এখানে সিঁড়ি করা আছে, তবে এখন আমরা নামছি না। নদীর জল প্রায় শুকিয়ে গেছে, একটু একটু জল রয়েছে। আর নিচে রয়েছে পলাশের গাছ। এখন যেখানেই যাওয়া যাচ্ছে পলাশের গাছ তো রয়েছে। ভিউটা এবং প্রকৃতিটা খুবই সুন্দর। বিকালবেলা হলে আরেকটু বেশি ভালো লাগছে লাগতো, কিন্তু এখন যেহেতু রোদটা রয়েছে তাই জন্য একটু কষ্ট লাগছে।
ড্যামের যখন জল ছাড়ে তখন এদিক দিয়ে কিন্তু জলটা বয়ে যায় এই দূর পর্যন্ত। এখন এখানটা একদমই শুকনো রয়েছে, যেহেতু গরমটা রয়েছে, তো বর্ষাকালে বোধহয় এই জলটা এখান দিয়ে চলে যাবে।
এই যে পলাশের নিচে দাঁড়িয়ে আছি, টুপটুপ করে ঝরে পড়ছে। ভীষণ সুন্দর লাগছে এই ঝালদা সাইডটা। ফার্স্ট এখানে এলাম কুকি ড্যামটাতেই প্রথমবার, তো বেশ সুন্দর। বিকালে এলে আরো ভালো লাগবে, দিনের বেলা টেম্পারেচারটা অনেক বেশি, কিন্তু খুব ভালো লাগছে যে এত polash রয়েছে। আমরা এতক্ষণ এই ড্যামের এই যে ওপরের রাস্তাটা দিয়ে এখানটা দিয়ে হাঁটছিলাম, এবার পাশ দিয়ে নেমে এসেছি। নেমে এই যে ড্যামের জলের এখানটাতে যাচ্ছি। খুবই ভালো লাগছে এই জায়গাটা, মানে বেশ কিছুক্ষণ চুপ করে একা বসে থাকা যায় এখানে, এতটাই সুন্দর।
এই কুকি ড্যামের জলের মধ্যে সমস্ত পানকৌড়িরা এখন এই যে ভেসে রয়েছে। এছাড়াও অনেক বক এসছে, কিছু পরিযায়ী পাখিও রয়েছে এখানে উড়ে বেড়াচ্ছে। এই জায়গাটা বেশ শ্যাওলা আছে। এই যে দুটো হাঁস এখানে ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। আর দূরে রয়েছে পাহাড়টা। তো এই যে কুকি ড্যাম রয়েছে, এটা কুকি ড্যাম। প্রচন্ড গরমও লাগছে, কারণ দুপুরবেলা এখানে টেম্পারেচারটা খুব বেশি। রাতে যেমন ঠান্ডা লাগছিল কালকে, আজকে দিনের বেলা কিন্তু খুবই টেম্পারেচার বেশি। আর polash তো এখন যেখানেই যাওয়া যাচ্ছে সেখানেই পলাশে পুরো ছেয়ে গেছে চারপাশটা। এই যে ড্যামটা।
কুকি ড্যামে বেশ কিছুটা সময় কাটানোর পর আবার গাড়ি করে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী পয়েন্ট চেমটাবুরু পাহাড়ের উদ্দেশ্যে। চেমটাবুরুর পুরো জলটা রাস্তায় বয়ে আসছে নদীর মতো, পুরো রাস্তা জুড়ে জল আসছে। চেমটাবুরু ড্যামের জলটা পুরোটা আসছে। পুরো জলটা বেয়ে বেয়ে আসছে সে পাহাড় থেকে, ওই পাইপ থেকে আসছে, পুরো রাস্তা জুড়ে পড়ছে। এটা হলো, এটা চেমটাবুরু পাহাড়। এই যে চেমটাবুরু পাহাড়, এখানে এখানে সবাই স্নান টান করছে যদিও। খুব সুন্দর জায়গাটা, সুন্দর হাওয়াও দিচ্ছে।
এই যে চারিপাশটা, দূরে জঙ্গলে polash তো রয়েছে, তো অল্প রয়েছে এখানটাতে। পুরো পাহাড়টা চেমটাবুরু পাহাড়। এই রাস্তাটা দিয়ে পাহাড়ের ওপরে ওঠা যায়। এত গরম লাগছে, ওই জন্য টুপি পরে নিয়েছি মাথাতে, কারণ রোদে আর বেশিক্ষণ নেওয়া যাওয়া যাচ্ছে না। তো রয়েছে চেমটাবুরু পাহাড়ে, এখন ঘুরে দেখছি চারপাশটা, বেশ ভালো লাগছে। রোদটা যদিও এখন একটু কম আছে।
এই যে চেমটাবুরু পাহাড়টা দেখছেন, এটা কিন্তু পুরুলিয়ার সবচেয়ে উচ্চতম শৃঙ্গ, এই যে এই পাহাড়টা। আর এর সামনে রয়েছে এই মোরাভাষা ড্যামটা। তো এখানে পান্ডি নামক একটা স্থান থেকে কিন্তু আপনারা এই পাহাড়ে ট্রেকিংও করতে পারেন। সাতশো বারো মিটার উঁচু এই চেমটাবুরু পাহাড়ে ট্রেকে যেতে আপনাদের এই মোরাভাষা ড্যামের পাশ দিয়ে রাস্তা দিয়ে যেতে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা কিন্তু সময় লাগবে। আমাদের একই দিনে আরো কয়েকটি জায়গায় যাওয়ার ছিল, তাই জন্য এই ট্রেকটা কিন্তু আমরা করতে পারিনি। তবে এই ট্রেকটা শীতকালের জন্যই ঠিক আছে, এই গরমে দুপুর বেলাতে এই ট্রেক না করাই ভালো।
পিছনে রয়েছে মোরাভাষা লেকটা, সামনে দাঁড়িয়ে রয়েছে। এখানে লোকজন কমই এসছে দেখলাম, হয়তো দুপুরে বা গরমের জন্য, কিংবা ঝালদা সার্কিটটাতে হয়তো একটু মানুষজন কম আসে তুলনামূলকভাবে। তো এবার আমরা ঝালদা সার্কিট কমপ্লিট করছি। হ্যাঁ, অযোধ্যা তো এর আগে গেছি, অযোধ্যা সার্কিট বরন্তি সাইড, তো এবার ঝালদা সার্কিটটা।
আমরা যেহেতু দোলের একদম পরের দিন গিয়েছিলাম, তো ওই জন্য ওদিনকে গিয়ে দেখলাম এখানেও কিন্তু মানুষজন আবির রঙে নিজেকে রাঙিয়ে তুলেছে, যেটা দেখে বেশ ভালো লাগছিল।
সবাই আবির আবির খেলেছে এখানে সবাই, যাচ্ছে এবার স্নান করতে। এটা হলো হাতি পাহাড়। এই যে শেপটা হাতির মতো দেখতে, এই যে বডিটা, পিঠটা আর এই যে সুরটা, দূর থেকে দেখে হাতির মতো লাগছে, তাই এটার নাম হাতি পাহাড়।
হাতি পাহাড় দেখে আমরা আবার বেরিয়ে পড়লাম উকামবুরু ভিউ পয়েন্ট দেখতে। এই ভিউ পয়েন্ট থেকে আপনারা কিন্তু muruguma dam টা সুন্দর ভিউ দেখতে পারবেন।
এই যে এখন এখান দিয়ে উঠতে হবে ওপরে পাহাড়ের চূড়ায়, যেটা হচ্ছে সুইসাইড পয়েন্ট।
এই ভিউ পয়েন্টে যখন পৌঁছালাম তখন অলরেডি সূর্যি মামা মেঘের আড়ালে নিজেকে হারিয়ে ফেলেছে। পরন্ত বিকেলের রোদটুকু কিন্তু আর তখন ছিল না। আর পাহাড়ের চূড়াতে অসম্ভব হাওয়া ছিল, হাওয়ায় যেন উড়িয়ে নিয়ে যাচ্ছিল। এই উকামবুরু পাহাড়ের ভিউ পয়েন্ট থেকে চারপাশের ভিউটা সত্যি মুগ্ধকর। চারপাশটা একবার দেখুন, এই যে muruguma dam টা দেখা যাচ্ছে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে। এখান থেকে আপনাদেরকে ওয়ান এইটটি ভিউটা আমি দেখাচ্ছি, ভীষণ ভীষণ সুন্দর লাগছে চারিপাশটা দেখতে।
এই পাহাড়ি রাস্তাটা দিয়ে আমরা নিচে নেমে এসেছি এই মুরুগুমা ড্যামের ভিউ পয়েন্টটা দেখার জন্য উকামবুরু পাহাড় থেকে। এখানে বেশ কিছু দোকানপাট রয়েছে যেখানে খাবার দাবারের জিনিসও পাওয়া যাচ্ছে। এছাড়া ছোট ছোট বাচ্চারা কিন্তু polash ফুলের মালা বিক্রি করছিল, যেটা দেখতেও কিন্তু খুব ভালো লাগছিল। আমি ওদের থেকে মালাও কিনেছিলাম। এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে চুপ করে এখানেই বসে থাকতে ইচ্ছা করছিল। সারাদিন রোদের মধ্যে অনেক ঘোরাঘুরি হয়েছে, তাই এইটুকু হাওয়া পেয়ে প্রাণটা জুড়িয়ে গেছিল। তবে এখানে যে খুব বেশিক্ষণ থাকতে পেরেছিলাম তাও না, কারণ সন্ধে হয়ে আসলে আর তো নিচে মুরুগুমা ড্যামের কাছে যাওয়া যাবে না। তাই জন্য এখানে কিছুক্ষণ বসে আমরা আবার পাড়ি দিয়েছিলাম মুরুগুমা ড্যামের জন্য। এখানে একটা প্রি ওয়েডিং শুটিংও চলছিল। এই যে কাপেলটা পাহাড়ের কোণে দাঁড়িয়ে, হঠাৎ করে দেখলে মনে হবে যেন তারা সুইসাইড করতে যাচ্ছে। এটাকে কিন্তু সুইসাইড পয়েন্টও বলা হয়। তবে বেশ ভালো লাগছিল, ড্রোনে ওদের কিন্তু ফটো তুলছিল। পুরুলিয়া ঝালদা ব্লকের বেগুনকোদর রেলওয়ে স্টেশন, হ্যাঁ সেই ভুতুড়ে রেলওয়ে স্টেশনের কাছেই কিন্তু রয়েছে এই মুরুগুমা ড্যামটা। উকামবুরু ভিউ পয়েন্ট দেখে আমরা এই ড্যামের পাশের রাস্তাটা দিয়ে এগিয়ে গেলাম ড্যামের একদম কাছে যাওয়ার জন্য। এই যে নদীটা আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম সহরাঝোর নদী। অযোধ্যা পাহাড়ের পাদদেশে অবস্থিত এই যে মুরুগুমা গ্রামটা, এখানেও কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এখানে এসেও থাকতে পারেন। মুরুগুমা ড্যামের কাছেও কিন্তু বেশ কিছু রিসোর্ট রয়েছে, আমি সেগুলোর নাম্বারও ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দেব। কংসাবতী নদীর শাখা নদী সহরাজোর নদীতে কিন্তু এই মুরুগুমা ড্যামটা তৈরি করা হয়েছে। ড্যাম রোডের এই পাশের রাস্তাটাও কিন্তু খুব সুন্দর। অনেকটা সময় থাকলে এবং দিনের আলো যদি আরো কিছুক্ষণ অবশিষ্ট থাকতো তাহলে এই রাস্তা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে হেঁটে যেতাম। যখন ড্যামের জল ছাড়া হয় তখন এই জায়গাগুলো কিন্তু সমস্ত জলের নিচে থাকে। এই জায়গাটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে নেমে আপনাদেরকে যেতে হবে একদম জলের কাছে। এই দিকটাতে যদিও polash ফুলের গাছ কম আছে, তবু এর সৌন্দর্য কিন্তু একদম অন্যরকম। ওই যে দূরের ওই পাহাড়টা, যে ভিউ পয়েন্ট থেকে আমরা এটাকে দেখছিলাম, এবার কিন্তু আমরা ওপর থেকে নিচে নেমে এসেছি। এইখানে কিন্তু বোটিং এরও ব্যবস্থা রয়েছে, অনেকে এখানে বোটিং করছিল, যেটা দেখতে খুব ভালো লাগছিল।
মুরুগুমা ড্যামের এখানে টুরিস্টের সংখ্যা কিন্তু বেশ বেশি দেখলাম অন্যান্য জায়গার তুলনায়। আমরা ঝালদার যে সার্কিটটা আজকে ঘুরলাম তার মধ্যে এই জায়গাটাতেই বেশ কিছু পর্যটকের ভিড় নজরে এলো। সন্ধ্যার প্রারম্ভে অনেকেই এখানে নৌকো ভ্রমণে বেরিয়েছিল, যেটা দেখতে বেশ ভালো লাগছিল। এই ড্যামের সামনে চুপ করে কিছুক্ষণ বসেছিলাম, সবার এই নৌকো ভ্রমণটা দেখছিলাম। আমার আর ওদিনকে নৌকো ভ্রমণ করা হয়নি, কারণ আমাদের ফেরার তাড়াও ছিল, আমাদের হোটেলটা ছিল তুলিনে, তো সে কারণে আমরা ওখান থেকে বেরিয়ে পড়ছিলাম এবার আবার হোটেলের উদ্দেশ্যে।
Welcome to my channel life with Arpita. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।